কারণে সারা বাংলাদেশে যেভাবে আমাদের অভিনন্দন পরিচিতি বাড়ছে ঠিক আমাদের মনে একটা আশঙ্কা ছিল একটা শঙ্কা ছিল যেভাবে উনি অন্যায় প্রতিবাদ করেন যেভাবে উনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন আমরা একটা ভয়ে ছিলাম কারণ আপনি দশজন মানুষের মধ্যে যদি নয় খারাপ হয় একজন ভারতীয় কোনো লাভ নাই তারপরেও প্রতিবাদ করছেন প্রতিবাদ করবেন এবং ইনশাল্লাহ এটা মানুষের সহজাত বৈশিষ্ট্য বৈশিষ্ট্যের সময় একদিনে জন্মায়নি পরিষ্কার সময় একদিনে তৈরি হয়নি যারা আছে এই উপকরণের সাথে জড়িত যারা তাকে হুমকি দিয়েছেন হরতাল আপনারা ভুলে যান এই ষড়যন্ত্র কারণ রেলস্টার সুমনের সাথে সারা বাংলাদেশের মানুষ আছে আমরা আছি আমার বিশ্বাস রেলস্টার সুমনের কিছু আপনারা করতে পারবেন না শুধু শুধু আলোচনা আসার জন্য আপনারা এই কাজগুলো করছেন আপনারা ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন রেলস্টার সুমনের সাথে সারা বাংলাদেশের আক্রমণ